প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন একটি রহস্যময়ী আধ্যাত্মিক সত্য নিয়ে। শাস্ত্র বলে, স্ত্রী হল পুরুষের কর্মফলের আয়না। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনার জীবনসঙ্গী কেবল আপনার পাশে থাকা মানুষ নয়, তিনি আপনার অতীত ও বর্তমান কর্মের প্রতিফলন। এটা প্রথমে শোনার পর অবাক লাগতে পারে, কিন্তু যদি আমরা গভীরে নামি, আমরা দেখতে পাব, প্রতিটি সম্পর্ক, প্রতিটি দ্বন্দ্ব, প্রতিটি আনন্দ এবং দুঃখের মধ্যে লুকিয়ে আছে আপনার নিজের কর্মের ফল। প্রাচীন ভারতীয় শাস্ত্রে বিবাহকে শুধুমাত্র সামাজিক বা মানসিক বন্ধন হিসেবে দেখা হয়নি। বিবাহ হল এক আধ্যাত্মিক পরীক্ষা, যেখানে জীবনের শিক্ষাগুলো শিখতে হয়। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর যখন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেন, তারা মানবজাতিকে দুটি গুরুত্বপূর্ণ উপহার দেন। ১. জীবনসঙ্গী। ২. সংসার। কারণ সংসার হল জীবনের প্রথম স্কুল, আর সেই স্কুলের প্রধান শিক্ষক হল স্ত্রী। আপনার জীবনসঙ্গী কেমন হবে, সেটা নির্ভর করে আপনার পূর্বকর্ম ও বর্তমান মনোভাবের ওপর। আপনি যদি সৎ, দয়ালু এবং ধৈর্যশীল হন, আপনি পাবেন একজন কোমল, সহানুভূতিশীল স্ত্রী। কিন্তু যদি আপনি অহংকারী, রাগী, স্বার্থপর বা হিংস্র হন, আপনার জীবনসঙ্গীও সেই মানসিকতা প্রতিফলিত করবে। শাস্ত্রের ভাষায় স্ত্রী হল আয়না। যেমন আপনি আচরণ করেন, যেমন চিন্তা করেন, তেমনই তিনি আপনাকে দেখান। পুরুষেরা প্রায়ই বলেন, আমার স্ত্রী বদলে গেছে। শাস্ত্র বলে, না, আপনি বলেছেন। তাই স্ত্রীও রূপ পাল্টেছে। এই ভাবনাটি অনেককে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বাস্তব জীবনের উদাহরণ অনেক। রাহুল একজন কঠোর পরিশ্রমী মানুষ। তিনি সদা সতর্ক এবং সহমর্মী। তার স্ত্রী শ্রুতি, যিনি সব সময় রাহুলকে সমর্থন করেন, শান্ত এবং মমতাময়ী। রাহুলের ধৈর্যশীল ও সহমর্মিতা তার সংসারে শান্তি ও ভালোবাসা আনে। অন্যদিকে সুমিত একজন অহংকারী এবং স্বার্থপর মানুষ। তার স্ত্রী অল্প সময়েই তার রাগ ও অহংকার প্রতিফলিত করে, ঘরে ক্রমাগত দ্বন্দ্ব, ঝগড়া এবং অশান্তি সৃষ্টি হয়। এখানেই আমরা বুঝতে পারি, আপনার আচরণই আপনার সংসারের চরিত্র গঠন করে। ঋষি মুনি বলেন, যে আত্মার সঙ্গে আপনার অসমাপ্ত সম্পর্ক ছিল, যার প্রতি আপনার কোনো ঋণ বা প্রতিশ্রুতি ছিল, জন্মজন্মান্তরে সেই আত্মা ফিরে আসে। যদি আপনার পূর্বজন্মে কোনো আত্মার প্রতি দায়িত্ব অপরিপূর্ণ থাকে, আজ সেই আত্মাই আপনার স্ত্রী বা স্বামী হিসেবে আপনার জীবনে আসে। ভালো কর্ম শান্ত ও মমতাময়ী জীবনসঙ্গী, খারাপ কর্ম অশান্ত, দুশ্চরিত্র, কঠিন জীবনসঙ্গী। এটি শুধু শাস্ত্র নয়, বাস্তব জীবনও এইভাবে কাজ করে। শাস্ত্র বলে, সম্পর্কই জীবনের প্রধান শিক্ষক। আপনার স্ত্রী কেবল মানসিক বা শারীরিক সঙ্গী নন, তিনি আপনার আধ্যাত্মিক শিক্ষক। প্রতিটি অসন্তুষ্টি, প্রতিটি দ্বন্দ্ব, প্রতিটি সুখ, সবই আপনার অভ্যন্তরীণ শক্তি ও কর্মফলের প্রতিফলন। আপনি যদি ধৈর্য, ভালোবাসা এবং সহানুভূতি দেখান, দেখবেন সম্পর্ক ধীরে ধীরে স্বর্গীয় শান্তিতে পরিণত হয়।
কিভাবে সংসারে শান্তি আনবেন? ১. প্রতিদিন ছোট ছোট কথায় আমি তোমাকে মূল্য দিই বলুন। ২. স্ত্রীকে শুধুমাত্র সঙ্গী নয়, আপনার শিক্ষকও মনে করুন। ৩. রাগ ও অহংকার ত্যাগ করুন। ৪. নিজের চিন্তা ও কাজে সততা আনুন। ৫. প্রতিটি সুখ এবং দুঃখ সবই আপনার আত্মার শোধন। একটি গ্রামে একজন পুরুষ ছিল, যিনি সবসময় লোভী ও রাগী। তার স্ত্রী প্রতিদিন তার আচরণকে প্রতিফলিত করে। তখন সে বুঝতে শুরু করে, আমি নিজের আচরণ পরিবর্তন করব না, সংসার শান্ত হবে না। ধীরে ধীরে তার আচরণ বদলায়, আর স্ত্রীও ধীরে ধীরে শান্ত হয়ে যায়। একজন মহিলা, যিনি অত্যন্ত সহমর্মী ও ধৈর্যশীল, তার স্বামী প্রায়ই ক্রোধে ভুগতেন। কিন্তু তার ধৈর্য ও সহানুভূতি শেষ পর্যন্ত স্বামীর মন পরিবর্তন করে, তাদের সংসারে শান্তি আসে এবং প্রেম বৃদ্ধি পায়। শাস্ত্রের ভাষায়, যেমন কর্ম তেমন ফল, যেমন তুমি তেমন তোমার স্ত্রী। আপনি যদি স্ত্রীকে ভালোবাসেন, সম্মান করেন এবং তার মূল্য বোঝেন, তিনি আপনার জীবনকে স্বর্গে পরিণত করবে। কিন্তু যদি তাকে কষ্ট দেন, আপনার নিজের জীবনও অশান্তি ও দুঃখে ভরে যাবে। এই সত্যটি গ্রহণ করুন এবং আজ থেকেই ভালো আচরণ ও সৎকর্ম শুরু করুন। প্রিয় দর্শক, আজ আমরা শিখলাম, স্ত্রীর মধ্যে লুকিয়ে আছে আপনার কর্মফলের আয়না, এবং প্রতিটি সম্পর্ক, প্রতিটি দ্বন্দ্ব, প্রতিটি সুখ দুঃখ আমাদের নিজের আচরণ ও পূর্বজন্মের শিখন নিয়ে আসে। আপনি যদি নিজের আচরণ পরিবর্তন করেন, ধৈর্য ও ভালোবাসা দেখান, আপনার সংসার শান্তি, আনন্দ এবং প্রেমে ভরে উঠবে। একটি ছোট্ট কথা মনে রাখবেন, যেমন কর্ম তেমন ফল, যেমন তুমি তেমন তোমার স্ত্রী। যদি এই ভিডিওটি আপনাকে শিক্ষণীয় বা অনুপ্রাণিত করে, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মন্তব্যে লিখুন আপনার অভিজ্ঞতা বা মতামত। শেষে বলি, আপনার জীবন হোক শান্তিময়, প্রেমময় এবং আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ। জয় মা।